নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। তাই নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠেই নিত্যদিনের যা কাজ, এগুলো সবারই, শুধু যে আমার তা না, প্রত্যেকেরই এই সব কাজ থাকে। যাই হোক, সকালবেলা উঠেই আগে চেষ্টা করি দু ঘরের বিছানাপত্র ঠিক করে নিতে, কেন আগে বিছানাপত্র গুছিয়ে নিই, তারপরে অন্য কাজ। আর দেখবে ঘরের যদি বিছানা ঠিক থাকে, বেশ এলোমেলো থাকলে ঘরের মধ্যে দেখবে মন থেকে ভালো লাগে না। আর সব কিছু যদি গুছিয়ে নিই না, মনের থেকে না অনেক শান্তি পাওয়া যায়। তাই আমি চেষ্টা করি আগে ঘর দুয়ার সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে যাই, কেননা একবার যদি এই ঘর থেকে বেরিয়ে যাই আর এই ঘরে ঢোকা হয় না একবার রান্নাঘরে ঢুকলে। তাই আগে এগুলো গুছাবো, এই ঘর দুয়ার গুছাবো, তারপরে জামা কাপড় গোছাবো, তারপরে আমি বাদবাকি কাজগুলো করি। এটা নিত্যদিনের কাজ। আমি মনে করি নিজেকে গুছিয়ে রাখা বলে ঘর গুছিয়ে রাখো, মন থেকে না অনেকটাই শান্তি পাওয়া যায়। এটা শুধু আমার ক্ষেত্রে না, আমার মনে হয় সবার ক্ষেত্রে। যাই হোক, রোজই তো এই কাজগুলো করতে হয়, কিন্তু এভরিডে সব কিছু শেয়ার করা হয় না। সকালবেলা যেহেতু এতটাই ব্যস্ত থাকি, এর জন্য রোজ রোজ শেয়ার করতে পারি না। সকালবেলা উঠেই কিন্তু নিত্যদিনের এই কাজগুলো আমার করতে হয়। এই দেখো চলে গেছি আবার, এই যে জানালা খোলা হয়নি, এইবার জানালাগুলো খুলবো। খুলে দেখো রোদ উঠে গেছে, ভালোই রোদ উঠে গেছে। এবার খুলে যতগুলো জামা কাপড় আছে আগের দিনে সব কেচে দিই, সেই জামা কাপড়গুলো না বিকেলে যখন এনে রাখি, অনেক সময় রাতেও এনে রাখি, তখন আর গোছানো মানে গোছাতে হয়তো সবসময় ইচ্ছে করে না। বেশিরভাগ আমি সকালবেলা উঠেই এগুলো গুছিয়ে নিই, একবারে সব কাজ একবারে কমপ্লিট করি। আর সকালবেলা এভরিডে আমি সকালবেলা উঠেই আগে বাইরের ওয়েদারটা দেখি যে কেমন বাইরের ওয়েদার। আর সকালের ওয়েদার দেখতে না আমার ভীষণ ভালো লাগে। সকালবেলা উঠে সবাই হাঁটতে যায়, মানে সকালের যে একটা মানে এত সুন্দর পরিবেশ, ওই পরিবেশটা না আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এই যে দেখো একের পর এক ঘর সব জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। এবার এগুলো করে নিজে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আগে চা খাবো, তারপরে টোটাল সব কাজ, কি রান্না করি, মানে এই কাজ করতে করতে না মাথার মধ্যে ঘুরছে যে সকালবেলা উঠে মানে সকালবেলা এখন যাব রান্নাঘরে কি রান্না করব। আর একটু লেট হলেই তো মুশকিল হয়ে যায়, যেহেতু আমাদের সকালের ডিউটি, মানে আমাদের বলতে আমার হাজব্যান্ডের, এর জন্য সকালেই আমার সব রান্না করতে হয়।
এই দেখো চা হয়ে গেছে, এখন একটু এই জানালার কাছে বসে একটু চা খাবো। গলাটা এত খুসখুস করছে কি বলবো। যা খেয়ে নি, গরম চাই চুমুক দিই।
ঠান্ডা লাগলেই গলা এত খুসখুস করে, আর ঠান্ডা লাগবে না কেন? সমানে ফ্রিজের জল খাচ্ছি, পাচ্ছি না এত গরমে। ঠিক আছে, চলো তাহলে। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, একদিকে রুটি করে নিচ্ছি, আর এই যে মাছ ভিজিয়ে রেখেছি, বেগুনটা ভাজছি। আজকে রুটিটা আগে করে নিচ্ছি। শুভ দুপুর বন্ধুরা। এই আসলাম, স্নান করে পুজো দিলাম, আজকে অনেক দেরি হয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা। এই দেখো সব কাজ করে স্নান করে তারপরে আসলাম। আজকে প্রচুর দেরি হয়ে গেছে, আসলে শরীরটা একদম ভালো না, এত ঠান্ডা লেগেছে কি বলবো, এর জন্য না শরীর একদম ভালো না।
এই দেখো চাদর ভাজা করছিলাম সকালে উঠে কিছু এই দেখো কচু মেরেছি, সব জামা কাপড় আবার কাচাচ্ছি, এখানে রেখেছি।
এই দেখো জামা কাপড়গুলো সব এ ঘরে রেখেছি, এগুলো এখনও পর্যন্ত গুছাইনি।
এই যা স্নান করে পুজো দিলাম।
এই যে মানে একদম মানে শরীর একদমই ভালো লাগছে না, তাই এই করতে করতে মানে আজকে মানে শরীর ভালো না লাগলে যা হয়, এর জন্য আজকে কাজেরও কোনো এনার্জি পাইনি পরে,
এখন পটল ভাজা বসিয়েছি, গরম গরম ভাজা দিয়ে ডাল দিয়ে খাবো। এই কাপড়ও দিয়েছি কালকে বৃহস্পতিবারে। এই হচ্ছে ব্যাপার, আজকে এত লেট, এত লেট আমার।
মানে সারাদিনই লেগে গেছে মনে হয় কাজ করতে করতে, মানে এতটাই শরীর খারাপ।
এই দেখো কটা বাজে,
কিন্তু কিছু তো করার নেই, দেখো কত বাজে, কিছু তো করার নেই, এভাবেই করতে হবে, নিজের কাজ নিজের ঘরের কাজ নিজেই করতে হবে।
কচু এই যে পটল ভাজা বসিয়েছি, বেগুন ধোয়াও হয়ে গেছে,
এই যে গরম গরম একটু পটল ভেজে নিচ্ছি, কেননা ভাজা আবার ঠান্ডা হলে আমি একদম ভালো খাই না।
এখন পটল ভাজবো আর কি রান্না করেছি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার লাঞ্চ মেনু। আছে ভাত, পটল ভাজা, এখানে আছে সোয়াবিন, এটা কালকে, আর আছে মাছ, আর এই হচ্ছে ডাল। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ থালি। খেতে বসলাম আজকে প্রচুর লেট, অনেক লেট হয়ে গেছে। এই জাস্ট স্নান করে আসলাম। এখন কটা বাজে জানো? 2:45। 2:45 বাজে এই খেতে বসলাম, বুঝতে পারলে? এত লেট, প্রচুর খিদে পেয়েছে। আজকে আর ভাত গরম করিনি, শুধু মাছটাই গরম করেছি, টাইম নেই, এর জন্য শুধু মাছ গরম করেছি। অনেকদিন পর কালকে সোয়াবিন রান্না করেছি, এত টেস্ট। সোয়াবিন তো প্রায় রান্না করি, অনেকদিন পর এরকম টেস্ট খেলাম।
এতদিন মার সাথে খেয়েছি তো একটা অভ্যেস হয়ে গেছে, বেশ ভালো লাগতো। মার আমি 2:30টার মতো একটা টাইম ছিল, 2টো থেকে 2:30। 2টো থেকে 2:30টার মধ্যে খেতাম। আর এখন কোনো টাইম নেই, ঠিক নেই। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করি। ডিনার করতে চলে আসলাম। করব হচ্ছে চাউ, এই যে ভেজ চাউ। চাউমিনটা এখানে সিদ্ধ করে রেখেছি, আর এখানে গাজর, শসা, পেঁয়াজ, আলু কেটে রেখেছি। ডিনার করতে চলে আসলাম। করব হচ্ছে চাউ, এই যে ভেজ চাউ। চাউমিনটা এখানে সিদ্ধ করে রেখেছি, আর এখানে গাজর, শসা, পেঁয়াজ, আলু কেটে রেখেছি। এই দেখো বন্ধুরা, চাউমিন করছি। আসলে কি বলতো, আজকে আমার শরীরটা এতটাই খারাপ, ঠান্ডা লেগেছে, তার জন্যই চাউমিনটা করা। আর সব থেকে বড় কথা, আমি না একদম ডিম দিয়ে চাউমিন ভালো খাই না, আর বাইরের কেনা চাউমিন ভালো খাই না। আমি যখনই খাই ঘরে করে খাই। আর এত ঠান্ডা লেগেছে না, কিচ্ছু খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম একটু ঝাল ঝাল করেই চাউ করি, খেতে পারবো। আর আমরা প্রায় মাঝে মধ্যে এরকম ডিনার করি, মাঝে মধ্যে একটু পাল্টে পাল্টে করলে না ভালো লাগে। খাই তো রুটি, তাই একটু পাল্টে পাল্টে করলে ভালো লাগে। ঠিক আছে, চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন আমরা খাওয়া দাওয়া করব।
আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে কালকে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.